Welcome to P M two classroom. আজকে আমরা ABTA টেস্ট পেপারের আটশো একচল্লিশ পেজের যে প্রশ্নপত্র যেগুলো আছে গণিতের সেগুলো সমাধান করব। আমাদের পেজ নাম্বার কত হচ্ছে আটশো একচল্লিশ। আমাদের প্রথম কোশ্চেন কি বলেছে? প্রথম কোশ্চেন বলছে বার্ষিক সরল সুদের হারে চার পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হওয়ায় এক ব্যক্তির বার্ষিক আয় পাঁচশো টাকা বেশি হয়, তাহলে তার মূলধন কত ছিল? তাহলে এটা আমি বলতে পারি P into five into one এক বছরে, যেটা হচ্ছে P into four into one, এটা হচ্ছে একশো, is equal to কত হচ্ছে পাঁচশো। তাহলে একশো লসাগু হচ্ছে এখানে আমার, তাহলে এটা কত হচ্ছে পি হচ্ছে, এটা হচ্ছে কত ফোর পি, মানে এটা ফোর ফাইভ পি থেকে ফোর পি হচ্ছে, তাহলে পি থাকছে is equal to কত পাঁচশো, তাহলে পি is equal to কত হচ্ছে পঞ্চাশ হাজার। তাহলে আমার এটা হচ্ছে সেটা হচ্ছে কারেক্ট আনসার। এক্স স্কোয়ার সমানুপাত সমানুপাতিক কি হচ্ছে ওয়াই কিউব হলে সঠিক সম্পর্কটি কি হবে? এক্স স্কোয়ার সমানুপাতিক ওয়াই কিউব, তাহলে আমার এখানে সঠিক সম্পর্কটা কি হবে সেটা বের করতে হবে, এটা আমার বলে দেওয়া আছে। তাহলে এখান থেকে আমি বলতে পারছি যদি এন দিয়ে উভয় পক্ষে গুণ করি x square whole to the power n সমানুপাতিক কি হচ্ছে এটা, এটা কি বল সমান আমি কি লিখতে পারি কে ইন্টু, আমি এক স্টেপ জাম্প না করে আমি একটু ভেঙে ভেঙে যদি দেখাই, এক্স সমান কে ওয়াই, এক্স স্কোয়ার সমান কে ওয়াই হোল কিউব, কেটা হচ্ছে কি অশূন্য ধ্রুবক। তাহলে এখানে যদি x to the power whole to the power n করি তাহলে এটা কত হবে k to the power n y to the power three to the power n. এখন তাহলে বলতে পারি x x whole to the power n সমানুপাতিক y three to the power n, তাহলে এটা কত হচ্ছে, এটা আমার বি এরটা হচ্ছে কারেক্ট আনসার। এবিসিডি রম্বসের এবিসি ষাট ডিগ্রি এবং এডি চার সেমি, তাহলে এখানে কি হচ্ছে এবিসিডি রম্বস, এবিসিডি রম্বসের এবিসি ষাট ডিগ্রি, এবিসি হচ্ছে কত ষাট ডিগ্রি, এটা হচ্ছে ষাট ডিগ্রি, এডি চার সেন্টিমিটার, এডি চার সেন্টিমিটার, এসি এর মাপ কত হবে তাহলে এসি এটার মাপ কত হবে, এটা আমার বের করতে গেলে আমাকে কি জ্ঞান দেখাতে হবে? এটা ষাট ডিগ্রি বলা আছে রম্বসে, তাহলে এই কোণটাও কত হবে? ষাট ডিগ্রি হবে। আর যেহেতু এটা রম্বস, তাহলে এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে এই বাহুটাও কত হবে? চার সেন্টিমিটার হবে। তাহলে আমার অ্যান্সার যেটা হবে কত? চার সেন্টিমিটার। একটি অর্ধগোলকের সমঙ্গতলের ক্ষেত্রফল কত হচ্ছে? এটা নিরেট অর্ধগোলক, অর্থাৎ সমতলের ক্ষেত্রফল হবে three pi square. Two x two x minus four x plus one দশ, এর যৌগিক গড় পাঁচ হলে এক্স এর মান কত হবে? তাহলে two x plus x plus two x minus four plus x plus one plus দশ, এর কি বলেছে? এর গড় বলেছে যৌগিক গড় পাঁচ, তাই এখানে পাঁচটা সংখ্যা আছে, এর যৌগিক গড় কত হচ্ছে? পাঁচ। তাহলে আমি এখানে বলতে পারছি four x plus nine is equal to হচ্ছে পঁচিশ, ফোর এক্স ওয়ান কত হচ্ছে ষোলো, এক্স is equal to কত হচ্ছে চার। তাহলে আমার এটা যৌগিক গড় কত হচ্ছে? এর অ্যান্সার যেটা হবে সি, এটা হবে কারেক্ট অ্যান্সার। সি কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, এই বৃত্তের চাপ সমান পাঁচ সেন্টিমিটার বলেছে। তাহলে আমি এখানে বলতে পারি এস সমান সমান আর থিটা, এস সমান সমান কি হচ্ছে আর থিটা। এখানে এস চাপ আর পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বলা আছে, তাহলে থিটার মানটা কত হবে? তাহলে এটা পাঁচ is equal to five theta, তাহলে থিটা is equal to হচ্ছে কত? ফাইভ বাই ফাইভ সমান ওয়ান রেডিয়ান। তাহলে এটা হচ্ছে ওয়ান রেডিয়ান রেডিয়ান। তাহলে এটার অ্যান্সার যেটা হবে এক রেডিয়ান। এরপরে আমরা আছি নেক্সট স্লাইডে। A is to B two is to three, B is to C two is to three, তাহলে A B C is equal to কত হবে? এ is to B বলা আছে আমার কত? Two is to three, A is to B two is to three বলা আছে, বি is to CO বলা আছে কত? টু is to three. তাহলে আমাকে বিটার দুটো কমন আছে, বিটাকে সমান করতে হবে, তাহলে এটাকে আমি দুই দিয়ে গুণ করব, এটাকে তিন দিয়ে গুণ করবো। তাহলে এটা আমার কত আসবে? চার is to ছয়, এটা কত আসবে? ছয় is to নয়, এটা হচ্ছে ছয় is to নয়। তাহলে এখানে কত আসছে? A is to B four is to six is to nine. তাহলে আমার এটা অ্যান্সার যেটা হবে এটা হবে সিক্স, কারণ হবে A is to B is to C, এখানে আমার কত আসবে? A is to B is to C আসবে four is to six is to nine, তাহলে আমার এটা সিক্স আসছে।
রুট দুশো তেতাল্লিশ, রুট দুশো তেতাল্লিশ আর রুট টোয়েন্টি সেভেন এর মান বের করতে হবে। তাহলে রুট দুশো তেতাল্লিশ এর সমান কি বলতে পারি আমি? সাত সাত ইন্টু সাত মাইনাস এটাকে বলি, সরি এটা সাত নয়, এটা যেটা আছে রুট দুশো তেতাল্লিশ মানে আমি এখানে যেটা বলতে পারছি কত, এটা হবে নাইন রুট থ্রি। দুইটা যেটা বলেছে root two four three minus root twenty seven, তাহলে এখানে যদি আমি ভাঙি এখন কত পাবো? এখানে এখানে যেটা পাবো একাশি ইন্টু তিন, আর এটা কত পাবো নয় ইন্টু তিন। তাহলে একাশিকে আমি লিখতে পারি কত? একাশিকে আমি যেটা লিখতে পারছি নাইন রুট থ্রি, আর এটাকে লিখতে পারি থ্রি রুট থ্রি। তখন অ্যান্সার কত হবে? Six root three. তাহলে আমার এটা অ্যান্সার কত হবে? Six root three, six root three. অর্ধ অর্ধবৃত্তস্থ কোণের মান হচ্ছে এক সমকোণ বা নাইনটি ডিগ্রি, মান কত হবে এটা নাইনটি ডিগ্রি বলতে পারি, সমকোণ বলতে পারি। Three four five six seven এর মধ্যমা মান কত? এর মধ্যমা মান কত হবে? পাঁচ হবে এর মধ্যমা মান, কারণ এটা এখান থেকে কি পাচ্ছি আমি পাঁচ। সেক থিটা এর মান সর্বদা একের থেকে কি হবে? সেক থিটার মান সর্বদা একের থেকে বেশি হবে, এটা কি হচ্ছে বেশি বা বড় বলতে পারি। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের বাহুগুলির অনুপাত one is to one is to কি পাবো এখানে? এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই বাহুটা এক্স হলে এই বাহুটা এক্স হবে, আর এটা যেহেতু সমকোণ তাহলে আমি এখান থেকে কি বলতে পারছি এটা কত হবে? Root x square plus root এইটা হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে পাবো টু এক্স স্কোয়ার, তাই তো? তাহলে এদের অনুপাত কত হচ্ছে? X is to x is to root two x. এখান থেকে এটা যেটা আসবে রুট টু ইন্টু এক্স, তাহলে আমার কাটাকুটি করে কত থাকছে? One is to one is to root two. তাহলে এইটা কত হবে? রুট টু হবে এটার অ্যান্সার। নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে কিছু টাকার চক্রবৃদ্ধি সুদ সরল সুদ অপেক্ষা কম হয়। কিছু টাকার চক্রবৃদ্ধি সুদ সরল সুদ অপেক্ষা কম, এটা হবে মিথ্যা। সবসময় এটা কম কম হয় না, বেশি হয়, বরঞ্চ এক বছর প্রথম বছরের ক্ষেত্রে সমান হয়, তারপরে কি হয় বেশি হয়, এটা তাহলে মিথ্যা। X to the power eight five x to four plus four is equal to zero, x to the four এর সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ।
Power eight five x to power four plus four is equal to zero. এখন এই এক্স টু ফোরকে যদি আমি ওয়াই ধরি তাহলে খাবো এক্স টু ফোর মানে কত হচ্ছে, এটা ওয়াই স্কোয়ার হচ্ছে, ওয়া x to four is equal to y ধরে প্লাস এটা কত হবে five y plus four is equal to zero. তাহলে আমার দ্বিঘাত সমীকরণ হচ্ছে, এটা পাবো সত্য। তিনটি অসমরেখ বিন্দু দিয়ে অনেক বৃত্ত অঙ্কন করা সম্ভব, এটা হয় মিথ্যা। তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটাই মাত্র যদি বৃত্ত অঙ্কন করা যায়, একটাই বৃত্ত অঙ্কন করা যাবে। Two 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 four five three three three, সংখ্যাগুরু মান হচ্ছে দুই তিন, তাহলে এই সংখ্যাগুরুর মান দুই কবার আছে, একবার দুবার তিনবার, এক্ষেত্রে একবার দুবার তিনবার আছে, তাহলে সংখ্যাগুরুর মান দুই তিন, এটা হচ্ছে সত্য। Tan square forty four degree আর tan square forty six degree এটা সমান ওয়ান, এটা সমান কি বলতে পারি আমরা, tan square forty four degree into tan square forty six degree is equal to one. তাহলে tan square forty four degree into tan স্কোয়ারটাকে আমি কি লিখতে পারি, এটাকে এটাকে কি লিখতে পারি cot square ninety degree minus theta আমি বলতে পারি এখানে। তাহলে এখানে আমি কি পাচ্ছি tan ninety degree minus forty four degree, তাহলে এটা বলতে পারছি tan square forty four degree into এই tan, এটা হচ্ছে tan square হচ্ছে, তাহলে তাহলে one by cot square forty four degree, এটা কাটছে, কাটাকাটি করে কত থাকছে ওয়ান থাকছে, তাহলে এটা হচ্ছে সত্য। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য রুট থ্রি সেন্টিমিটার হলে ঘনফল কত, একের কিউব, কর্ণের দৈর্ঘ্য মানে root three a, root three a is equal to বলা আছে কত রুট থ্রি সেন্টিমিটার, তাহলে a is equal to one, তাহলে a cube is equal to কত হচ্ছে ওয়ান, তাহলে এটা হচ্ছে কত সত্য।